আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে আমি আসলে আজকে একটু মানে অনেক দিন ধরে ভিডিও বানানো হয় না। কালকে একটা ভিডিও ছাড়ছিলাম ফুটবল নিয়ে, তো অতটা বেশি ভিউ আসে নাই। যদি পারেন ওই ভিডিওটা দেখে আসেন। তো তার জন্য আজকে আবার চলে আসলাম এমনি একটু কথা বলার জন্য, আবল তাবল ভিডিও এখানে কোনো কিছু বলারই নেই। আজকে শুধু আপনাদের দেখাবো যে এই জাংলা, এই দেখেন এই পুরো জাংলাটা আমার আব্বু একা বানাইছে, মেহনত করে অনেক কষ্ট করে বানাইছে। তো আমি এই পুরো জাংলাটা আপনাদেরকে আজকে দেখাবো পুরো ঘুরে ঘুরে। হ্যাঁ ব্লগিং করতেছি তো সমস্যা নাই। এই দেখেন কি আমার কাছে সে লাগতেছে জাংলাটা, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। এই দেখেন ভালোভাবে যদি দেখেন খুব মানে ভালোই লাগতেছে দেখতে। এদিক দিয়ে দেখাই যদি আপনাদেরকে, এই দেখেন মানে আমার কাছে খুব ভালোই লাগতেছে জানলাটা, মানে একা একা বানাইছে। তো এখন দেখবো যে কতগুলো খাম্বা ব্যবহার হয়েছে এখানে। একটা, দুইটা, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়টা খাম্বা ব্যবহার হয়েছে এক সাইডে। তাহলে যদি চারটা লেয়ার থাকে তাহলে 3 4 12, 3 4 12, নয়টা খাম্বা, ভুল বলছি সরি। তো এই সাইডে নয়টা আছে, এই সাইডে নয়টা আছে, 9 দুগুণে 18, 3 নং 27, 4 নং 36, 36টা খাম্বা আছে নিচে দিয়ে। আর উপরে হচ্ছে গিয়া, উপরে হচ্ছে নয়টা। তাহলে মানে যদি খাম্বা ব্যবহার হয় নিচে 36টা, আর উপরে আছে হচ্ছে গিয়া নয়টা, ইয়া কি যেন বলে বাঁশ, উপরে আছে নয়টা বাঁশ, আর সাইডে আছে দুইটা, না দুটো চারটা, চারটে আছে। একা একা বানাইছে। এখন এখানে শুধু লাউ গাছ লাগাবে, এই যে এখানে লাউ গাছ লাগাবে, এখানে লাগাবে, ওই জায়গাটা লাগাবে, আরও জায়গা আছে। তো ওই যে এখানে পুরো বাগানটাই আমার আব্বু একা করে। এটা হচ্ছে গিয়া পুরো আমার আব্বু একা করে। এখানে মরিচ গাছ আছে, বেগুন গাছ আছে, এইসবই আছে। আর আমরা এইগুলোই লাগাইছি, আর বেশি কিছু লাগাই নাই। তো এইটুকুই দেখানোর জন্য ভিডিওটা স্টার্ট করেছিলাম, তো সম্পূর্ণ দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।